হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে এবারের ভাইরাল একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা হচ্ছে আপনার কোকো প্রিন্টের ভিতরে। কোকো প্রিন্টের দুর্দান্ত কালার এবং দুর্দান্ত প্রিন্টগুলো আপনারা দেখতে পারতেছেন। মাশাআল্লাহ কতটা চমৎকার একটা ডিজাইন। এটা আপনার চারটা কালার এবং চারটা প্রিন্ট থাকবে ডিফারেন্ট ডিফারেন্ট। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনারা অর্ডার করতে যাচ্ছেন এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের কোকো প্রিন্টের এই ব্লু কালার এবং off white cream colour combination করা থাকবে যেটা, সেটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা ডিজাইন থাকবে। গলার নেকে কোনো আপনার প্রিন্ট থাকবে না, শুধু আপনার নিচের দামানটার থেকে প্রিন্ট থাকবে। দেখেন মাশাআল্লাহ ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। আর এটা আপনার সালোয়ারটা থাকবে প্রিন্টেড। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা দেখেন, সালোয়ারটা দেখেন কতটা জোস হবে। সেম টু সেম আপনার এরকম হবে। ক্যাটালগটা দেখে আপনারা তৈরি করে নেবেন, কারণ প্রত্যেকটা জামার সাথে আমরা ক্যাটালগগুলো দিয়ে দিব আপনাদের বানানোর সুবিধার্থে। আর ওড়নাটা আপনার খুবই চমৎকার একটা কন্ট্রাস্ট করা থাকবে। ওড়নাটা থাকবে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা ইউনিক একটা প্রিন্ট থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। দেখেন কতটা বড় হবে, এগুলো আপনার নামাজি ওড়না হবে, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এখন চলে যাব নেক্সট আরেকটা ডিজাইনে। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক জোস হবে। দেখেন এটা হচ্ছে আপনার এই ডিজাইনটা থাকবে। দেখেন প্রত্যেকটা জামার সাথে আমরা ক্যাটালগুলো দিয়ে দিব আপনাদের বানানোর সুবিধার্থে। দেখেন মাশাআল্লাহ এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন কোকো প্রিন্টের ভিতরে। কোকো প্রিন্টের অসাধারণ একটা কালেকশন থাকবে। দেখেন পুরো সেম টু সেম হবে ক্যাটালগের মতো। এটা আপনার ফ্রন্ট আর ব্যাক হচ্ছে সিমিলার প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন, সালোয়ারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মিষ্টি কালার কম্বিনেশন করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এগুলোর প্রাইসগুলো থাকবে একেবারে রিজনেবল প্রাইসে, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। অনলি তেরোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। যারা একটু কালারফুল চাচ্ছিলেন যে আপুরা, তারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো হচ্ছে আপনার নেক্সট আরেকটা ডিজাইনে। এটাও আপনার অফ হোয়াইট ক্রিম কালার ভিতরে দেখেন, অফ হোয়াইট ক্রিম কালার ভিতরে মাশাআল্লাহ খুবই চমৎকার হবে। দেখেন ক্যাটালগটা সেম টু সেম আপনারা এরকম পেয়ে যাবেন, ক্যাটালগ অনুযায়ী আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আপনার ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। আর এটা আপনার সালোয়ারের কাপড়টা দেখেন, সালোয়ারটা আপনার খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর স্লিপের কাপড় এক্সট্রা আপনার ভিতরে দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে। দোপাট্টার প্রিন্টটাও খুবই চমৎকার থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইসে, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। অনলি তেরোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এখন চলে যাবো হচ্ছে আপনার নেক্সট আরেকটা ডিজাইনে। এটা আপনার এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা জামার সাথে আমরা ক্যাটালগুলো দিয়ে দিব, কারণ আপনাদের বানানোর সুবিধার্থে। দেখেন প্রিন্টটা দেখেন, অনেক সুন্দর একটা প্রিন্ট থাকবে। যারা একটু লাইট কালার পছন্দ করেন তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা আপনার প্রিন্টগুলো খুবই সুন্দর দেখেন, সালোয়ার ওনার কম্বিনেশনগুলো খুবই চমৎকার থাকবে। এগুলো অনলি তেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটাও খুবই সুন্দর হবে। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা স্টাইপ প্রিন্ট করা থাকবে। এটা আপনার স্টাইপের ভিতরে খুবই চমৎকার, দূর থেকে মনে হচ্ছে যে এটা আপনার জরি সুতোর কাজ করা, কিন্তু না, এটা আপনার ডিজিটাল একটা প্রিন্ট করা থাকবে। যে আপনার অর্ডারগুলো কনফার্ম করে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন।